আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আলহামদুলিল্লাহ, সূরাত আল বাকারার দশম ক্লাসে আজকে আমরা আঠাশ এবং উনত্রিশ নম্বর আয়াত, আহ, ভুল বলেছি, সূরা আল বাকারার দশম ক্লাসে আমরা সাতাশ এবং আঠাশ এই দুটি আয়াত ইনশাআল্লাহ আজকে পড়ব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينقضون عهد الله من بعد ميثاقه الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون. الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون.
كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা দুটি আয়াত তেলাওয়াত করলাম। আমরা এটার সাথে আহ গতকাল আহ ছাব্বিশ নম্বর আয়াত পড়া হয়েছিল। তো ছাব্বিশ নম্বর আয়াত তো আমাদের উম ওটা তর্জমা করা হয়নি, তো ওইটা সহ একসাথে আমরা যদি তর্জমা করি এটা সুন্দর হবে।
মাশাআল্লাহ। ইন্নাল্লাহা লা ইস্তাহয়ি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, লা ইস্তাহয়ি আন ইয়াদরিবা নিশ্চয় আল্লাহ, লা ইস্তাহয়ি আল্লাহ লজ্জাবোধ করেন না, আন ইয়াদরিবা কি বিষয়ে, আন ইয়াদরিবা মাসালান আল্লাহ উদাহরণ দিতে, মানুষকে বোঝানোর জন্য উদাহরণ দিতে, এক্সাম্পল দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জাবোধ করেন না। কেন এরকম কথা বলা হলো? মা বাউদাতান ফামা ফাওকাহা, আল্লাহ তাআলা মশা বা মশার চেয়ে ছোট কোনো বস্তু দিয়েও উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। এই কথাটা কেন এই জন্য বলা হয়েছে যে কাফির মুশরিক তারা এরকম বলতো যে মুহাম্মদ তোমার তোমার আল্লাহ সে তো এই মশা মাছি নিয়ে আলোচনা করে, মশা মাছির কথা বলে, তুচ্ছ তাচ্ছিল্য করতো এটা নিয়ে। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মশা বা তার চেয়ে আহ ছোট কোনো বস্তু নিয়ে উদাহরণ দিতেও আল্লাহ লজ্জাবোধ করেন না। আল্লাহ বান্দাকে বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো রকম উদাহরণ দিয়ে থাকেন। কোরআনুল কারীম আমরা বহু রকম উদাহরণের বিষয় দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার এই আমাদের পার্থিব যে জিন্দেগি, এটার একটা এটা একটা এক্সাম্পল দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন। এছাড়া আহ কিভাবে আমাদের শস্য ফল ফল ফলাদি কিভাবে ফল ফসল ফলে, তারপরে আমাদের মুনাফিকদের আচরণটা কেমন, মুনাফিকদের জীবনটা কেমন, সেগুলোর উদাহরণ দিয়ে দিয়েছেন আল্লাহ। উদাহরণ দিলে মানুষ সহজে বুঝতে পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাহরণ দিয়ে বান্দাকে বোঝানোর চেষ্টা করেছেন। আচ্ছা, ফাআম্মাল্লাযীনা আমানু ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, তবে যারা মুমিন তারা জানে এ উদাহরণ সত্য যা তাদের প্রতিপালকের নিকট থেকে এসেছে। ফাআম্মাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ফায়ালামুনা, যারা তারা জানে যে আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, এই উদাহরণটা তাদের রবের পক্ষ থেকে এসেছে। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করেছে, ফায়াকুলুনা, তারা বলে, মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, আল্লাহ এই উদাহরণ দিয়ে, তুচ্ছ এই ছোট্ট একটা উদাহরণ দিয়ে কি বোঝাতে চাচ্ছেন? তারা বলে আল্লাহ এই তুচ্ছ উদাহরণ দ্বারা আল্লাহর উদ্দেশ্য কি? হুম ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ এই উদাহরণ দ্বারা বহু মানুষকে গুমরাহিতে লিপ্ত করেন এবং বহুজনকে হিদায়াত দান করেন, আর তিনি গুমরাহ করেন বা পথভ্রষ্ট করেন কেবল তাদেরকেই যারা নাফরমান, যারা আল্লাহর সাথে, যারা আল্লাহর অবাধ্যতা করে, আল্লাহ শুধু তাদেরকেই পথভ্রষ্ট করে দেন, বিপদগামী করে দেন। ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। যারা ফাসিক, সমাজে ফিতনা সৃষ্টি করে, মানুষের মধ্যে বিভেদ তৈরি করে, মানুষ মানুষের মধ্যে যারা বিভিন্ন রকম খারাপি ছড়িয়ে দেয়, তাদেরকে আল্লাহ পথভ্রষ্ট করে দেন। এই আয়াতের তাফসিরে আহ তাকি উসমানী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত তাফসির তাফসির উসমানীতে তিনি এটা ব্যাখ্যা করেছেন। কোন কোন কাফির কোরআন মাজিদের উপরে এরকম প্রশ্ন তুলেছিল যে এতে মশা, মাছি, মাকড়সা ইত্যাদির আলোচনা উদাহরণ দেওয়া হয়েছে কেন? এটা যদি সত্যি আল্লাহর কালাম হতো তবে এতে এমন তুচ্ছ বিষয় নিয়ে, তুচ্ছ জিনিস নিয়ে উল্লেখ থাকতো না। তো বলে রাখা বলে রাখা দরকার যে এটা এক অবান্তর প্রশ্ন, কেননা উদাহরণ সর্বদা বিষয়ের সাথে সঙ্গতি রেখেই দেওয়া হয়। কোনো ক্ষুদ্র ও তুচ্ছ জিনিসের উদাহরণ দিতে হলে এমন কোনো জিনিস দ্বারাই দিতে হবে যা যা ক্ষুদ্রতা ও তুচ্ছতার তার অনুরূপ। এরকম করা হলে তা বক্তব্যের ত্রুটি নয়, বরং তা আরো অলঙ্কার পূর্ণতার দলিল হয়। অবশ্য এটা তো এটা তো কেবল তারাই বুঝে যারা সত্যের সন্ধানী এবং সত্যের প্রতি বিশ্বাসী। যারা কুফুরকে ধরে রাখবে বলে কসম করে দিয়েছে, তারা তো সর্বদা সব রকম কথাতেই দোষ খুঁজবে। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা, সে সকল লোক যারা আল্লাহর সাথে কৃত প্রতিশ্রুতিকে পরিপক্ক করার পরও ভেঙে ফেলে। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি, আল্লাহর সাথে যে দৃঢ় অঙ্গীকার তারা করেছিল, এই অঙ্গীকার দৃঢ় অঙ্গীকার করার পরেও তারা ভেঙে ফেলে। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ, এবং আল্লাহ যেই সম্পর্ককে যুক্ত রাখতে আদেশ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে। ওয়া ইউফসিদুনা ফিল আরদ, এবং দুনিয়াতে সমাজে অশান্তি সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে। উলাইকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত।
অধিকাংশ মুফাসসিরের মতে এই প্রতিশ্রুতি মানে এইখানে যে ওয়াদা, এটা দ্বারা আলাস্তু এর প্রতিশ্রুতি বোঝানো হয়েছে, অর্থাৎ আমি কি তোমাদের রব নই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহের জগতে যখন রূহকে আল্লাহ দিয়েছেন, দেওয়ার পরে এখানে আল্লাহ রূহকে জিজ্ঞাসা করেছেন আলাস্তু বিরব্বিকুম, আমাকে কি তোমাদের, আমি কি তোমাদের রব নই? তখন সব রূহ একসাথে বলেছে ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। ক্বালু বালা আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা। তো এটার কথা বলা হয়েছে। অধিকাংশ মুফাসসির বলেছেন যে এই ওয়াদা দ্বারা এটা, এই ওয়াদা যে আর যারা আল্লাহর সাথে কৃত ওয়াদাকে ভেঙে ফেলে, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি, এবং আল্লাহ যে এই সম্পর্ককে যুক্ত রাখতে আদেশ করেছেন তা ছিন্ন করে এবং দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করার আগে বহু বছর আগে যখন রূহ সৃষ্টি করেছেন, তখন বান্দার কাছ থেকে এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশ্রুতি নিয়েছেন। দ্বিতীয় অংশ ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহ, আল্লাহ যেই সম্পর্ককে যুক্ত রাখতে বলেছেন সেটাকে ছিন্ন করে। এটা দ্বারা উদ্দেশ্য হলো আত্মীয় স্বজনের অধিকার নষ্ট করে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করে। এখানে আল্লাহ তাআলা কাফিরদের তিনটি তিনটি বৈশিষ্ট্য তুলে ধরেছেন। প্রথমত, তারা আল্লাহ তাআলার সাথে কৃত যে প্রতিশ্রুতি সেটা ভঙ্গ করে। দ্বিতীয়ত, তারা আত্মীয় স্বজনের অধিকার নষ্ট করে। এবং তৃতীয়ত, তারা পৃথিবীতে অশান্তি বিস্তার করে, অশান্তি সৃষ্টি করে। এর মধ্যে প্রথমটি হচ্ছে হকুল্লাহ, আল্লাহর হক, মানে আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করে ফেলে, এটা আল্লাহর হক। তারা আল্লাহ তাআলার সাথে সম্পর্কে আকীদা বিশ্বাস যেরকম রাখা উচিত সেরকম রাখে না, এবং তার যে ইবাদত বন্দেগী তাদের উপর ফরজ ছিল তা সম্পাদন করে না। আর দ্বিতীয় এবং তৃতীয়টা হচ্ছে হকুল ইবাদ, মানুষের অধিকার নষ্ট করে, মানুষের সাথে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা, আত্মীয়দের হক নির্দিষ্ট করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেটাকে আদায় করা, যথাযথভাবে সেটা আহ সুষ্ঠু রাখা, সমাজের মধ্যে আহ শান্তিপূর্ণ সমাজ আহ তৈরি করা, এই বিষয়গুলো হলো এই দ্বিতীয় এবং তৃতীয়, এই দুটি হচ্ছে হকুল ইবাদ।
কাইফা তাকফুরুন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে কত কঠিনভাবে বুঝিয়েছেন, কাইফা তাকফুরুনা, তোমরা আল্লাহর সাথে কুফরি আহ কিভাবে করছো, কিভাবে আল্লাহর সাথে তোমরা কুফরি করো। ওয়া কুনতুম আমওয়াতান, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের কোনো, তোমরা মৃত ছিলে। ফাআহইয়াকুম, অতঃপর তিনি তোমাদেরকে জীবন দান করেছেন। সুম্মা ইউমীতুকুম, অতঃপর তিনি তোমাদেরকে মৃত্যু ঘটাবেন। সুম্মা ইউহয়ীকুম, অতঃপর তিনি তোমাদেরকে পুনরায় জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, এবং তার দিকেই তোমরা ফিরে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে বোঝাচ্ছেন যে তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি করো, তোমরা তো মৃত ছিলে। অকুনতুম আমওয়াতান, আমরা একটু মৃত ছিলাম, আমাদের জীবন, আমার তো জীবন ছিল না, ছিল। আমরা এমন একটা বস্তু দিয়ে পৃথিবীতে এসেছি যেটা নিষ্প্রাণ ছিল। আল্লাহ আমাদেরকে জীবন দান করেছেন, আবারও আল্লাহ আমাদেরকে মৃত্যু দিবেন। এই মৃত্যুর পরে আবারও আল্লাহ আমাদেরকে জীবন দিবেন এবং আমরা আল্লাহর দিকে ফিরে যাব। তো সর্বোপরি আমাদেরকে এই আয়াতগুলি বোঝার, আয়াতগুলির মর্ম অর্থ বোঝার, হৃদয়ে ধারণ করার, জীবনে অ্যাপ্লাই করার, জীবনে প্র্যাকটিক্যাল লাইফে আমাদের এগুলি আমরা যেন প্রয়োগ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আমরা কোরআনুল কারীম পড়ি, কোরআনের অর্থ বুঝি, মর্ম বুঝি, ব্যাখ্যা বুঝি, করি। এর মধ্য দিয়েও আমরা আমাদের জীবনে অনেক কিছু এমন করে ফেলি, কুফরি করে ফেলি, শিরকি করে ফেলি, যেটা আমরা হয়তো বুঝি না, অথবা বুঝলেও আমার ইগোর কারণে, অহংকারের কারণে অথবা দাম্ভিকতার কারণে আমি সেটা ছাড়তে পারি না। বাবা দাদা করে এসেছে এই জন্য ছাড়তে পারি না, সমাজের মানুষের কাছে ছোট হয়ে যাব এই জন্য ছাড়তে পারি না, নানান অনুষঙ্গ প্রসঙ্গ থেকে যায়। আল্লাহ আমাদের সকলকে আয়াতগুলি পড়ার, বোঝার এবং অনুধাবন করার।